নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে পৌঁছেছেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। কিভাবে কোনো দেশের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া তার জন্য মঙ্গলজনক হতে পারে, সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি যে আজকে কলকাতার আবহাওয়া মেঘলা দেখতেই পাচ্ছেন, গত কয়েকদিন ধরেই তাই। যদিও গত সোমবারে সৌদি আরবের মক্কার পারদ ছুঁয়েছিল 51.8 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 52 ডিগ্রির কাছাকাছি। আর এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী মক্কায় যারা হজ করতে গেছিলেন তাদের মধ্যে 550 জন ইতিমধ্যে মারা গিয়েছেন এবং 2000-এর ওপরে মানুষ এই গরমে অসুস্থ হয়ে পড়েছেন, তারা চিকিৎসাধীন। কাদের জন্য এই গরম, কিভাবে, কাদের স্বার্থে ক্রমাগত এই উষ্ণায়ন হয়ে চলেছে, পরিবেশের ক্ষতি হয়ে চলেছে, তারপরেও পরিবেশ আইনকে লঘু করে আরও বেশি পরিবেশ দূষণের ছাড়পত্র দেওয়া হচ্ছে, সেটাকে ভাববেন। আজকে যেটা মক্কায় হচ্ছে, কালকে সেটা কলকাতাতেও হতে পারে, ভারতের যেখানে কোথাও হতে পারে। কারণ আমাদেরও তাপমাত্রা বেশ কিছুদিন আগে 40-এর নিচে নামছিল না, কখনো 42, কখনো 46 অবধি উঠেছে। যাই হোক, আমরা ফিরে আসি রাশিয়া এবং উত্তর কোরিয়ার কথায়। দীর্ঘ 24 বছর পরে উত্তর কোরিয়ায় পৌঁছেছেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। এর আগে তিনি যখন রাষ্ট্রীয় সফরে এসেছিলেন সেটা ছিল 2000 সাল। সেই সময়ও তিনি ব্যাপক সংবর্ধনা পেয়েছিলেন উত্তর কোরিয়ায়। উত্তর কোরিয়া যেহেতু একটি তথাকথিত নিষিদ্ধ দেশ, বিভিন্নভাবে তাকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, ফলত সেখানে যখন কোনো অতিথি যান তখন একটু বেশি সমাদর তিনি পান। এইবারও কিম জং উন পুতিনকে রিসিভ করতে গেছিলেন এয়ারপোর্টে, তারপরে পুতিন গাড়ি চালিয়েছেন এবং কিম জং উন তাকে ডিরেকশন দিয়ে তাকে পথ দেখিয়ে নিয়ে গেছেন গেস্ট হাউস অব্দি। যাই হোক, এবং তাদের মধ্যে যে চুক্তি হয়েছে সেটাকে তারা কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ বলছেন, বা বাংলায় আমরা যেটাকে বলতে পারি সর্বাঙ্গীন পার্টনারশিপকে অংশীদারিত্ব বলতে পারি বা যৌথতা বলতে পারি। এর অধীনে কি হয়েছে? এর অধীনে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা ন্যাটো ধরনের একটি চুক্তি হয়েছে, অর্থাৎ রাশিয়া বা উত্তর কোরিয়া কেউ যদি বিদেশি শত্রুর দ্বারা আক্রান্ত হয় তাহলে এক দেশ অন্য দেশকে সাহায্য করবে। এটা এই চুক্তিতে আছে। আর কি আছে? পুতিন যেটা জানিয়েছেন সেটা হচ্ছে এর ফলে পর্যটক আদান প্রদান, পর্যটকদের জন্য কিছু সুবিধা, উত্তর কোরিয়া থেকে পর্যটকরা রাশিয়ায় যাবে, রাশিয়া থেকে উত্তর কোরিয়া আসবেন, বাণিজ্য, সংস্কৃতি, এইসব বিষয়ে আগামী দিনে এগোবার একটা রোড ম্যাপ তৈরি হয়েছে। অর্থাৎ রাশিয়ার মতো একটা বড় শক্তিশালী দেশ উত্তর কোরিয়ার সাথে এখন এই আদান প্রদানগুলো করবে। এরপরে যে সমস্ত দেশ আমেরিকার নিষিদ্ধকরণের পরেও যারা রাশিয়ার সাথে সম্পর্ক রেখেছে, দেখা যাবে হয়তো তারাও মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করে উত্তর কোরিয়ার সাথে একই রকম চুক্তি বজায় রাখছে। কেন এই ধরনের চুক্তি আগে হয়নি? সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ভয়। কিন্তু যখন রাশিয়া প্রচণ্ড পরিমাণে নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছে এবং যখন পশ্চিমা দেশগুলো, ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়াকে আঘাত করার জন্য রাশিয়ার প্রতিবেশী দেশগুলো, সেটা রোমানিয়া হোক, সেটা পোল্যান্ড হোক, তাদেরকে পরমাণু অস্ত্র সহ বিভিন্ন অস্ত্র দিয়ে রেখেছে, এমনকি ইউক্রেনকে ক্রমাগত অস্ত্র দিয়ে যাচ্ছে এবং সেই অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আঘাত করার পারমিশন তাকে দিয়ে দিয়েছে, তখন রাশিয়ার প্রায় দেওয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থা। সুতরাং রাশিয়ার আর হারাবার কিছু নেই, আর কোনো ভয় নেই। এবার সরাসরি রাশিয়া খোলাখুলি মার্কিন নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে উত্তর কোরিয়ার সাথে চুক্তি করছে। যে উত্তর কোরিয়া কোথায় আছে? জাপান এবং দক্ষিণ কোরিয়ার মাঝামাঝি, যারা মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এখন রাশিয়ার প্রতিবেশীদেরকে রাশিয়ার ওপর আঘাত করার জন্য অস্ত্র দিচ্ছে, রাশিয়াও মার্কিন যুক্তরাষ্ট্রের যারা মিত্রশক্তি তাদের ঠিক বর্ডারের কাছে আরেকটি মিত্রশক্তি, আরেকটি মিত্র দেশ বানিয়ে নিয়েছে যারা তাদের ওপর আঘাত করতে পারে, সেটা উত্তর কোরিয়া। দাবার ভাষায় যাকে বলে হয় ফর্ক করা। অর্থাৎ একদিকে উত্তর কোরিয়া, দুদিকে জাপান এবং দক্ষিণ কোরিয়া। যে কোনো মুহূর্তে উত্তর কোরিয়ার মাটি থেকে মিসাইল আঘাত হানতে পারে জাপান এবং দক্ষিণ কোরিয়ার ওপরে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের ওপরে একটা বড় চাপ, বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো আছে এই দেশগুলোতে, সেখানে। দীর্ঘদিনের যে মার্কিন নিষেধাজ্ঞা এই উত্তর কোরিয়ার ওপরে, এই নিষেধাজ্ঞা এই দেশটিকে একটি বদ্ধ দেশে পরিণত করেছিল।
অনেক ভয়ে ভয়ে লুকিয়ে উত্তর কোরিয়ার সাথে বাণিজ্য সম্পর্ক ছিল বিভিন্ন দেশের। বিভিন্ন মার্কিন বণিকরাও জানা যায় যে তারা উত্তর কোরিয়ার সাথে বাণিজ্য করত। কীরকম বাণিজ্য করত না, নিষেধাজ্ঞার ফলে যে তেলের দাম হয়ে যায় তার থেকে নিচে বিক্রি করত এবং বাজার দরের থেকে উপরে বিক্রি করত। এইভাবে বিভিন্ন রকম বেআইনি পথে উত্তর কোরিয়ার সাথে একটা বাণিজ্য ছিল এবং মোটামুটি উত্তর কোরিয়ার বিরুদ্ধে উত্তর কোরিয়াকে এমনভাবে গার্ড করে রাখা হয়েছিল যে দেশটা সবসময় একটা প্যারানইয়াতে ভুগত, একটা আতঙ্কে ভুগত, কখন মার্কিন যুক্তরাষ্ট্র তার ভেতরে অন্তর্ঘাত করে দেয়। একই ঘটনা ঘটেছিল 1789-এর সময়, যখন ফ্রান্সে, ফরাসি দেশে বিপ্লব ঘটে। ঠিক সেই সময় ব্রিটেন ফ্রান্স আক্রমণ করেছিল এবং সেই যুদ্ধকালীন পরিস্থিতিতে ফরাসি বিপ্লবের সময় যে স্বাধীনতা গণতন্ত্রের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেই স্বাধীনতা গণতন্ত্রের প্রতিশ্রুতিকে স্থগিত রেখে ফ্রান্সের যে বিপ্লবী সরকার, যে বুর্জোয়া সরকার, পুঁজিপতিদের যে সরকার, তাদের যাবতীয় গণতন্ত্র প্রজাতন্ত্রের যে স্বপ্নগুলোকে ধামাচাপা দিয়ে তাদেরকে কিন্তু রেইন অফ টেরর বা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে হয়েছিল। একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশকে ক্রমাগত সামরিক হুমকির মুখে রেখে, গুপ্তচর বৃত্তি করে, তার নেতাদেরকে গুপ্ত হত্যা করে, তার বর্ডারের সামনে সামরিক বাহিনী রেখে তাদেরকে একটা বদ্ধ দেশে পরিণত করে। ফলত তাদের দেশগুলো একটা কনজারভেটিভ দেশে, অর্থাৎ একটা রক্ষণশীল দেশে পরিণত হয়। এইবারে রাশিয়ার সাথে উত্তর কোরিয়ার চুক্তিতে ব্যাপকভাবে যদি বাণিজ্য হয়, যদি এক দেশের মানুষ অন্য দেশে যায়, একে অন্যের সংস্কৃতির সাথে পরিচিত হয়, যদি অন্যান্য দেশগুলো যদি এগিয়ে আসে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই একচ্ছত্র নিষেধাজ্ঞার শাসন, এটার পতন হবে এবং যে দেশগুলো নিজের মতো করে বাঁচতে চায়, আপনাদের হয়তো খেয়াল আছে বা মনে থাকার কথা, 91 সালে যখন সোভিয়েত ইউনিয়নের পতন হলো, তখন অধিকাংশ দেশই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশনে তাদের অর্থনীতিকে নিয়ে যেতে বাধ্য হয়েছে। অর্থাৎ বাজারের হাতে সমস্ত কিছু ছেড়ে দেওয়া, বড় বড় কর্পোরেশনগুলোর জন্য সব কিছুকে উন্মুক্ত করে দেওয়া।
এবং সেটা অনেক ক্ষেত্রে শ্রমিকদের এবং সাধারণ মানুষের বিরুদ্ধে গেছিল। এই যে ব্যবস্থা, এই ব্যবস্থা যারা মেনে নিতে চায়নি তাদের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন লাগিয়েছিল, তাদেরকে আইসোলেট করা হয়েছিল, বিচ্ছিন্ন করা হয়েছিল। তার মধ্যে রাশিয়া একটা, এরকম নিকারাগুয়া আছে, এরকম অন্যান্য কিছু দেশ আছে যেমন বেলারুশ আছে। ফলত এই স্যাংশনের ফলে আবার তারা অনেক বেশি কনজারভেটিভ হয়ে যায়, রক্ষণশীল হয়ে যায়। এবার রাশিয়াকে কোণঠাসা করে দেওয়া হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের এই আধিপত্যকে ভাঙার পথে একটা নতুন যুগের সূচনা করলো।